বোলার দাউদ খানে একজন মহিলা জাবেদা খাতুন নাম তার এই জবেদা খাতুনের কবর হয় নাই কবরস্থানে শুধুমাত্র তার পারিবারিক দ্বন্দ্বের কারণে বাড়িতে বাড়িতে ঝগড়াজাতি থাকে না ঝগড়া থাকতেই আল ওয়াসাতিয়া এনজয় মেসেজ কষ্টের কথা বলে আলোচনা শুরু করতে চাই আজকে একটা পত্রিকায় রিপোর্ট দেখলাম যে একজন মহিলা পঁচাশি বছর বয়সের একজন বিদ্যা মহিলার কবরস্থানে দাফন করা হয় নাই তাকে দাফন করা হয়েছে ঘরের ভিতরে ঘরের মেজেতে অর্থাৎ ঘরের মাঝখানে তাকে দাফন করা হয়েছে এবং এটা কেন করা হয়েছে শুধুমাত্র পারিবারিক দ্বন্দ্ব এবং কলহের কারণে চাচা জ্যাডা চাচা ভাতিজার মধ্যে দ্বন্দ্ব থাকে না জমি জামা নিয়ে বাড়িঘর নিয়ে এইরকমের একটা দ্বন্দ্বের কারণে একজন পঁচাশি বছরের বিদ্যা মহিলাকে কবরস্থানে দাফন করতে দেয় নাই যারা দেয় নাই তাদের মধ্যে মানুষত্ব ন্যূনতম আছে বলে আমরা মনে করি না কিন্তু মনে রাখতে হবে কাজ এই ধরনের জঘন্য অপরাধ যারা করেছেন হতে পারে শাস্তিটা আল্লাহ তাদেরকে খুব দিবেন হতে হতে পারে পারে তাদের অবস্থার করুণ হবে মাটি দেওয়ার করুন জায়গা থাকবে কিন্তু মাটি দেওয়া কপালে তাদের জুটবে না এই পৃথিবীতে অসংখ্য লাশ সমুদ্রের মধ্যে বাঁচতে আপনারা দেখছেন না শুনছেন নদীতে বাঁচতে দেখেন নাই হাজার হাজার লাশ খুঁজেও পাওয়া একজন মানুষ যখন মরে যায় তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা থাকে না সব অটোমেটিকলি ডিলেট হয়ে যায় রাসুল করিম সাল্লাহ বলেছেন কোন ব্যক্তি যখন মারা যায় মৃত ব্যক্তির খারাপ কথাগুলি তোমরা আলোচনা করবা না তাদের খারাপ কথাগুলি নিয়ে সমালোচনা করবা না কারণ সে তার আমল নিয়ে রবের কাছে চলে গেছে তার ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা ক্ষমতাকা সে তো আমল নিয়ে আল্লাহর দরবারে চলে গেছে আবার রাসুল আরেক হাদিসে বললেন খবরদার একটা লোক আগে খারাপ ছিল এখন ভালো হয়ে গেছে আগে নামাজ পড়তো না এখন নামাজ পড়ে আগে মিথ্যা কথা বলতো কিন্তু এখন বলে না আগে রোজা রাখতো না এখন রাখে আগে ইসলাম মানতো না এখন মানে আগের অপরাধের জন্য তাকে খোটা দিও না যে ব্যক্তি কোনো ব্যক্তিকে আগের অপরাধের জন্য কোটা দেবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার চেহারার দিকেও তাকাবে না আল্লাহ পাক বলবেন আমি আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছি তুমি খোটা দিলা কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি আরেকটি হাদিসে বলেছেন তুমি কোনো ব্যক্তির অতীতের পাপের জন্য খোটা দিও না হতে পারে এই লোকটা গোপনে গোপনে তাওবা করে তোমার চেতে আরো বেশি আল্লাহ প্রিয় হয়ে গেছে পারে কি পারে না বলার দৌলত এই ঘটনাটা ঘটেছে একজন মহিলা জাবেদা খাতুন নাম তার এই জাবেদা খাতুনের কবর হয় নাই কবরস্থানে শুধুমাত্র তার পারিবারিক দ্বন্দ্বের কারণে বাড়িতে বাড়িতে ঝগড়া থাকে না ঝগড়া থাকতেই এই কবরস্থান কবরের উপরে কবর দেওয়া ইসলামে যায় আছে না নাই কবরের উপরে কবর দেওয়া যায় কবর উপরে কবর দেওয়া যায় এই যে ঢাকা শহরের কবরস্থান আপনি দেখেন যে কত সিস্টেম আজকে মাটি দিয়েছেন জিজ্ঞেস করবে কয় মাস কবর থাকবে যত মাস থাকবে তত মাসে আপনি টাকা দিবেন আবার কেউ চিরস্থায়ী ভাবে কিনতে পারবেন যদি বেশি টাকার মালিক কি হন কিন্তু কথা ওইটা নয় কথা হইল কবরস্থান নিয়ে দলাদলি থাকা উচিত না কবরস্থান নিজের ব্যক্তির হয় না হারে আমি একটা কবরস্থান বানাইলাম এই জায়গার মধ্যে শুয়ার জন্য কিন্তু আমি যে এই জায়গায় শুইতে পারবো কি মরা মানুষের সাথে সাথে করা এটা এটা লঙ্ঘন জঘন্য অপরাধ করা হয়েছে সুতরাং প্রশাসনের দায়িত্ব ছিল এটা দায়িত্ব নেওয়া এলাকার মেম্বার চেয়ারম্যানরাও এর জন্য দায়িত্ব ছিল যে তাকে দাফন করার ব্যবস্থা করে দেওয়া কিন্তু যারা দিতে পারলো না তারা ব্যর্থ আল্লাহর দরবারে তাদেরকে জবাব দিতে হবে কারণ এতে বেশি স্বভাব হয় দুইজনকে কি করা মিলিয়ে দেওয়া এলাকার সবাই যদি যে বলতো উনি মরে গেছে তোমাদের মধ্যে ঝগড়া থাকতেই পারে কিন্তু ওনাকে কবরস্থানে মাটি দিতে দিতে হবে তাহলে কি ঘরের ভিতরে মাটি দেওয়া লাগতো আর আপনি চিন্তা করতে পারেন আল্লাহর জমিনে এত জায়গা থাকতে একটা মানুষকে ঘরের ভিতরে মাটি দেওয়া লাগে এই কাজ যাদের কারণে হয়েছে তাদের যে ইমান আছে এটা আমরা বিশ্বাস করি না দোয়া করে আল্লাহ জন্য এই মহিলাকে মাফ করে দেন আমরা বলি আমিন আর ওজরে বলি আমিন